এই দুই ডিম দুইটা এখানে ভেঙে নিব এইভাবে। সব কিছু ঠিক থাকে এ টু জেড। আর যদি আপনার রসমালাইটা ভালো নয় তাহলে আপনি যে দুধ দিবেন সে দুধ দিয়ে নষ্ট হয়ে যাবে। এখন আমি এখানে আরব গালফের যে আলমুডিস দুধ, সে আলমুডিস দুধ নিয়েছি, এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে আশা করি আর লাগবে না, এক কাপের মতো দুধ নিয়েছি। আপনি কতটুকু বানাবেন কতটুকু খাবেন ঠিক ততটুকু নেবেন। আমি এখানে এই যে এক কাপের মতো নিয়েছি। তারপর আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিব, দেখেন এক চামচ বেকিং পাউডার দিয়ে দিছি। তারপরে আমি এখানে এক চামচ ময়দা দিয়ে দিব, এক চামচ ময়দা দিয়ে দিছি। এই চামচে এক চামচ ময়দা, এক চামচ বেকিং পাউডার। তারপর আমি এখন এখানে যে রান্নার তেল, সে রান্নার তেল দিয়ে দিব। আমি এই মিক্সগুলাকে ভালো করে এভাবে এভাবে করে সবগুলাকে একসাথে মিশিয়ে নিব। সবগুলাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার, এই যে দেখেন মেশানো হয়ে গেছে। আপনারা এইভাবে বানাবেন, দেখবেন দারুণ মজা, ভারী মজা, রেখেও খেতে পারবেন, যে কোনো মেহমান আপ্যায়ন করতে পারবেন। আমি এখন এখানে যে রান্নার তেল আমরা ইউজ করি সেই রান্নার তেল দিয়ে দিব একটু। আপনি ইচ্ছে করলে এখানে ঘিও দিতে পারেন। এই যে সবগুলো উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে যে ডিমটা করে রেখেছি সে ডিমটা একটু একটু করে দিয়ে এখানে ডো তৈরি করে নিব। অত বেশি নরমও না, অত বেশি শক্তও না, মিডিয়াম সাইজের আমি একটা ডো তৈরি করে নিব এভাবে। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ, এই যে একদম বরাবর লেভেলে, বেশি নরমও না বেশি শক্তও না, এভাবে এসেছে। আমি হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিয়েছি। আপনি ইচ্ছে করলে এখানে ঘিও লাগিয়ে নিতে পারেন। নিয়ে শেপটা আপনি যেভাবে দিবেন সেটা এভাবে ঠিক আপনার ইচ্ছা। এভাবে সবগুলাকে একই সাইজের করে নিব। আমি অল্প একটু করে নিয়েছি, দেখেন এভাবে এভাবে আমি এই সাইজটা দিব। এই যে বেশি লম্বাও না বেশি ছোটও না, এরকম করে আমি সবগুলাকে এভাবে করে বানিয়ে নিব। আমি চুলাটা অন করে একটা ফ্যান বসিয়ে দিয়েছি। এই যে এই ফ্যানের ভিতরে আমি যে উটের দুধ, সে উটের দুধগুলা দিয়ে দিব। উটের দুধগুলা বিশেষ করে অনেক লাল, একটু লাল একদম গাঢ়, দেখছেন কি গাঢ়, এই যে একদম মানে অন্যরকম। এখন আমি এগুলাকে ভালো করে জাল করব। এখানে দেখেন এই যে তিনটা এলাচি দানা আর তিনটা দারুচিনি, এগুলো আমি এখানে দিয়ে দিব। তিনটা এলাচি দানা, তিনটা দারুচিনি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমি এখানে উটের দুধের ভিতরে চিনি, রসমালাইয়ের জন্য চিনি দিয়ে দিছি। এখন আমি এগুলাকে ভালো করে জাল করব। জাল করার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি দুধগুলাকে দশ মিনিট জাল করেছি। উটের দুধগুলাকে খুব সুন্দরভাবে দশ মিনিট জাল করেছি। এই যে দেখেন, যাদের টাইফয়েড আছে তারা উটের দুধ খেতে পারে না।
এই যে আমি এখন যে রসমালাইগুলো এই এই দেখেন সেট করে নিয়েছি, সেই রসমালাইগুলো বিসমিল্লাহ এক একে দিয়ে দিব। বিসমিল্লাহ। আমার চুলাটা কিন্তু লো ফ্লেমে আছে, এটা একদম লো ফ্লেমে, এটা এভাবে থাকবে। সবগুলাকে আমি একে একে এখানে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ সবগুলা দেওয়া হয়ে গেছে। এই যে আমি এখন আর নাড়াচাড়া করব না, আমি এখানে ঢাকনা দিয়ে দশ মিনিট এভাবে জাল করব। দশ মিনিট পর আমরা ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি প্রায় দশ মিনিট জাল করা হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাই সেই জন্য, না হলে আমি ঢাকনাটা ওপেন করতাম না, আমি এমনিতে নর্মালি ফ্রিজে রেখে দিতাম। এখন আপনাদেরকে দেখানোর জন্য মাশাআল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য ঢাকনাটা ওপেন করেছি। দেখেন এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, কি বলবো। আপনারা এইভাবে ওটা দুধ দিয়ে খেতে পারবেন। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো আপনাদেরকে, দেখলে বুঝতে পারছেন। প্রতিটা এই রসমালাই একদম এই যে দেখছেন প্রতিটা রসমালাই কি সুন্দর হয়ে গেছে। আমি এই যে আপনাদেরকে আবার দেখাই দেখিয়ে দিচ্ছি, এতটা সুন্দর, দেখছেন কত বড় বড় কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ। আমি এখন চুলাটা অফ করে এমনিতে যেভাবে আছে ঠিক সেভাবে রেখে দিব প্রায় এক ঘন্টা। এক ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে আরো দু ঘন্টা রাখবো। দু ঘন্টা এক ঘন্টা এমনি রাখার পর দু ঘন্টা নর্মাল ফ্রিজে রাখবো। দু ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি। মাশাআল্লাহ রসমালাইগুলো দেখেন, দেখতে কেমন লাগতেছে। এগুলো আমার প্রিয়, আমার বাবার প্রিয় রসমালাই। আমার বাবা আমার বাসায় আসলে আগে আগে রসমালাই বানিয়ে দিতে হয়, আর বাচ্চাদেরও প্রিয়। এখন তো ওই ছেলের বাসাতে থাকে, ছেলের বাসাতে ওখানে দোকান আছে, দোকানে বসে আপনার কেসে ক্যাশে বসে। তারপরে ইয়ার সপ্তাহে একদিন আসে আমার এখানে, ছেলের বউ আছে ওদের বাসায় থাকে। তা এখন আসার আগেই আমার আপনার এই যে রসমালাইগুলো বানাতে হয়, আমাকে বলে, আমি বলে রসমালাইয়ের কারিগর, পারফেক্ট রসমালাই আমি বানাই যে, সেই জন্য অনেক খুশি। আমার হাতের রসমালাই খাওয়ার জন্য পাগল হয়ে যায়। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একে একে আরো অনেকগুলো এখানে নিয়ে নিচ্ছি। দেখেন এই যে আমি সবগুলা বাটিতে নিয়ে নিছি। এখানে আমি একটু বাদাম দিয়ে দিচ্ছি, আপনি ইচ্ছে করলে দিবেন, অপশনাল, না দিলে নাই। কাজু বাদাম দিয়ে দিচ্ছি একটু। দেখতে কতটা সুন্দর লাগতেছে, কতটা মজা। আপনারা এভাবে বানাবেন, বানাই সবাইকে খাওয়াবেন, খাবেন। আমি আপনাদেরকে একটা কেটে দেখাবো, কেটে না দেখালে তো নাই হয়।
দেখেন এই যে আমি একটা কেটে দেখাচ্ছি, মাশাআল্লাহ কি রে কি বলবো, সত্যি অবাক লাগার মতো। এই যে দেখেন ভিতরটা কত পারফেক্ট। যে কোনো দুধ দিয়ে আপনি বানাতে পারবেন। আমি এভাবে সব রকমের দুধ দিয়ে বানিয়ে দেখছি, একদম সব রকম। আমি বললাম না সব সময় আলাতুল বানাই, সব রকমের দুধ দিয়ে বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা জীবনে কখনো বানান নাই অথবা সাহস করেন নাই তারাও বানাতে পারবেন আমার এই ভিডিও দেখার পর। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম আমি আপনাদেরকে, এভাবে বানাবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আপনারা আমি এখানে Roshmalai বানাবো নিডো দুধ দিয়ে। নিডো দুধ সারা পৃথিবীতে সবখানে আছে, ইনশাআল্লাহ আপনারাও পারবেন, পারফেক্ট বরাবর হবে। এই দেশে যে আপনার এই যে রেস্টুরেন্ট, নামি দামি রেস্টুরেন্ট ব্র্যান্ডের তালাবাত, ওখান থেকে যে Roshmalai সেল করা হয় ঠিক সেই রসমালাইটাই আমি বানাবো। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা আমি প্রথমে এখানে ভেঙে নিব। দেখেন যে আমি এখানে নিডো দুধ দিয়েছি। এই কাপটা দেখছেন তো, এই চায়ের কাপ সবার বাসায় আছে। এই কাপে এক কাপ দুধ নিয়েছি, আপনি যতটুকু করবেন ঠিক ততটুকু দুধ নেবেন। তারপরে আমি এখানে এই যে ছোট্ট মিনি চামচে এক চামচ ময়দা নিয়েছি। তারপরে আমি এখানে এই যে আমি এখানে অল্প একটু বেকিং পাউডার নিয়েছি, ছোট্ট একটা মিনি চায়ের চামচের আধা চামচ এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে ঘি দিয়ে দিব, এই যে ঘি ঘি দিয়ে দিব এখানে দুই চামচ। এখন আমি সবগুলোকে হাত দিয়ে একটু মিশিয়ে নিব। দেখেন আমি এখানে যে ডিমটা করে রেখেছি, একটু একটু করে সে ডিমটা এখন দিয়ে ডিম দিয়ে গোলায় নিব। শুধু জাস্ট ডিমের ভিতরে যা হয় শুধু তাই এভাবে এভাবে করে।
দেখেন আমি এখন এই যে গোলাটা করা শেষ, আমি হাতে একটু ঘি লাগিয়ে নিব। এভাবে হাতে একটু ঘি লাগিয়ে আমি এই যে Roshmalai শেপ দিব। অত বেশি ফাড়াফাড়ি করব না, জাস্ট আমরা যেভাবে এই দেশে খাই ঠিক সেভাবে করব। এভাবে এভাবে করে আমি সবগুলাকে এভাবে বানিয়ে নিব। দেখেন আমি এখানে একটা ফ্যান বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে আমি এখন এখানে দুধ দিয়ে দিব। এই যে ফুল মিল্ক, ফুল মিল্ক দুধটা এখানে দিয়ে দিব। আপনি পরিমাণ মতো দিবেন, হাফ কিলো এক কিলো যতটুকু দরকার হয় ঠিক ততটুকু দুধ দিয়ে দিছি। এখানে আমি এক লিটার দুধ দিয়ে দিছি। তারপরে আমি এখানে এই যে দুটি এলাচি দানা আর একটি একটি দারুচিনি দিয়ে দিছি। এখন আমি ভালো করে জাল করব এটাকে। দেখেন আমার দুধগুলো ফুটে উঠেছে। এখন আমি এই যে বিসমিল্লাহ রসমালাইগুলো সবগুলো এক একে দিয়ে দিব। আমি এখন ঢাকনাটা দিব, ঢাকনাটা তুলবো না, ঢাকনাটা এইভাবে আমি দশ মিনিট জাল করব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার দশ মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা তুলবো। দশ মিনিটের ভিতরে আর ঢাকনা তুলবেন না। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে। তুলে আমি এখানে এই যে ড্যানিশ কনডেন্স মিল্ক, কারণ আমি এখানে কোনো চিনি ইউজ করি নাই, এখানে একটু ফাঁক করে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব। এই যে আমি অনেকগুলো কনডেন্স মিল্ক দিয়ে দিছি। এখন আমি আলতোভাবে একটু নাড়বো, এইভাবে করে আলতোভাবে একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে রাখবো, যেন ওই মিল্কটা রসমালাইয়ের ভিতরে ঢুকে যায়। এভাবে এভাবে করে আবার ঢাকনা দিয়ে দু মিনিট জাল করবো। দু মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি একটা সিলভারের একটা ইয়ে নিয়েছি। দেখেন এই যে আমার রসমালাইগুলা মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে। দেখেন আপনাদেরকে সার্ভ করে আমি দেখাচ্ছি। এই যে দেখেন আমি এখন এখানে রসটা দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। আপনারা নিডো দুধ দিয়ে এভাবে বানাবেন। মাত্র এক কাপ থেকেও কম নিডো দুধ দিয়ে অনেকগুলো বারো তেরোটা হয়েছে আমার। কতটা মজা হয়েছে। আপনারা এভাবে বানাবেন, সারা বছর জুড়ে খেতে পারবেন, মেহমান আপ্যায়ন করতে পারবেন। যেভাবে ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটা অন করে দেবেন যেন নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।